আইয়ামে জাহিলিয়াত শব্দের বাংলা অর্থ অজ্ঞতার যুগ, আত্ম অহংকারের যুগ, আত্মগরিমার যুগ, ঠাট্টা বিদ্রুপের যুগ, উপহাসের যুগ, জোর যার মুল্লুক তার এই নিয়মের যুগ, মূর্খতার যুগ বা তামাশার যুগ। এই ঘৃণ্য সমাজ ব্যবস্থা ছিল আরবের মক্কায়। মক্কার লোকেরা ভাবত তারা সবচেয়ে সেরা, সবার চেয়ে উন্নত, পৃথিবীতে একমাত্র তারাই সভ্য এবং উন্নত সংস্কৃতির অধিকারী। তারা নিজেদেরকে সবসময় সঠিক মনে করত এবং যা করত তা সব ভালো মনে করত। তারা নিজেদেরকে স্রষ্টার প্রতিনিধি মনে করত। সকল প্রকার মন্দ কাজকে তারা দিয়েছিল বৈধতা। তখনকার লোকেরা ছিল মন্দ থেকে মন্দ। তারা কোনো ধরাবাঁধা নিয়মের অনুসারী ছিল না, ছিল না কোনো প্রাতিষ্ঠানিক আইন। সর্বদা জোর যার মুল্লুক তার এই নিয়মেই চলত তখনকার সকল কর্মকাণ্ড। শেখের আদেশই ছিল চূড়ান্ত আইন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা বা আলমালা। আইয়ামে জাহিলিয়াতের সময়কাল নিয়ে অনেক ঐতিহাসিকের মধ্যে মতবিরোধ আছে। অনেকে মনে করেন হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পূর্ব পর্যন্ত সময়কে আইয়ামে জাহিলিয়াত বলে। অনেকের দাবি ঈসা আলাইহিস সালামের তিরোধানের পর থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রকাশ পাওয়ার মাঝখানের এই সময়টাই আইয়ামে জাহিলিয়াত। তবে অধিকাংশ ঐতিহাসিকের মতে পাঁচশো দশ সাল থেকে শুরু করে ছয়শো দশ সাল পর্যন্ত সময়কে আইয়ামে জাহিলিয়াত বলে মনে করেন। আইয়ামে জাহিলিয়াতের কিছু বৈশিষ্ট্য সংক্ষিপ্ত আকারে তুলে ধরছি। কাসিদা প্রথা। আইয়ামে জাহিলিয়াতের অন্যতম বৈশিষ্ট্য ছিল কাসিদা প্রথা। কাসিদা প্রথা হলো কেউ একজন কারো কাছ থেকে সুদে টাকা নিল, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে তা পরিশোধ করতে না পারত, তখন মহাজন খাতকের কাছ থেকে তার স্ত্রী সন্তান সব নিয়ে নিত এবং তাকে দাসে পরিণত করত। আইয়ামে জাহিলিয়াতের আরও একটি উল্লেখযোগ্য প্রথা ছিল সুদ। তখনকার সময়ে চক্রবৃদ্ধি সুদ প্রচলিত ছিল, যা মানুষকে গরিব থেকে গরিবে পরিণত করত, সর্বশেষ একটা মানুষকে দাসে পরিণত করত। কন্যা সন্তানকে জীবন্ত কবর দেয়া। আইয়ামে জাহিলিয়াতের আরও একটি জঘন্যতম প্রথা ছিল কন্যা সন্তানকে জীবন্ত মাটিতে দাফন করে ফেলা। এটাকে তারা কোনো অন্যায় মনে করত না, বরং এটাতে তারা গৌরব বোধ করত।
আলদিয়াত। আইয়ামে জাহিলিয়াতের আরও একটি বৈশিষ্ট্য ছিল আলদিয়াত। আলদিয়াত হল মুক্তিপণ বা ব্লাড মানি। আরবে প্রচলিত ছিল হত্যার বদলে হত্যা, কানের বদলে কান, চোখের পরিবর্তে চোখ। কিন্তু কেউ যদি ক্ষতিপূরণ দিতে চাইত তাহলে তা দিতে পারত। পেশা। তখন তাদের প্রধান পেশা ছিল পশুপালন, ব্যবসা ও ছিনতাই। ছিনতাই করা ছিল গর্বের বিষয়। যে যত বেশি নিপুণ হাতে ছিনতাই করতে পারত সে তখন সবচেয়ে বড় মাপের সম্মানিত মানুষ ছিল। সাহিত্য। আইয়ামে জাহিলিয়াতের আরও একটি বৈশিষ্ট্য ছিল তাদের সাহিত্য। তারা খুব উন্নত মানের সাহিত্য রচনা করত। তাদের সাহিত্যের বিষয়বস্তু ছিল যুদ্ধ, নারী, মদ, জুয়া এবং বিভিন্ন গোত্রের বিরুদ্ধে কুৎসা রটিয়ে সাহিত্য রচনা।
জাহিলিয়াতের সময় কবিদের খুব কদর ছিল।
যদি কোনো গোত্রে কবি না থাকত তাহলে তারা অন্য গোত্র থেকে কবি এনে কবিতা গাইত। যুদ্ধের প্রধান নিয়ামক হিসাবে কাজ করত কবিদের কুরুচিপূর্ণ কবিতা। নিজ গোত্রে বীর বাহাদুরদের কর্ম স্মরণ করে কবিতা আবৃত্তি করা হতো। উকাজ মেলায় তারা কবিতা প্রতিযোগিতার ব্যবস্থা করত। যে কবিতাগুলো সেরা হতো সেগুলো তারা কাবা ঘরে ঝুলিয়ে দিত। এই কবিতাগুলিকে সাবয়মুয়াল্লাকা বা ঝুলন্ত সাতটি কবিতা বলা হতো। যুদ্ধ। আইয়ামে জাহিলিয়াতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল গোত্রে গোত্রে লড়াই। অযথা তারা একে অপরের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিত। অনেক ঐতিহাসিক মনে করেন আইয়ামে জাহিলিয়াতে প্রায় সতেরোশো যুদ্ধ হয়েছিল। যুদ্ধের ব্যয়ভার বহন করার জন্য তারা বিভিন্ন গোত্রে এবং বণিক কাফেলায় আক্রমণ চালাত। যুদ্ধে যারা পরাজিত হতো তাদেরকে দাস বানিয়ে রেখে দিত। তাদের নারীকে যৌন দাসী হিসেবে ব্যবহার করা হতো। তারা যুদ্ধে জয়ী হলে উল্লাস করত মাতাল হয়ে। বিপক্ষ লোকের নেতৃস্থানীয় কোনো মানুষ হলে তারা আরও বেশি হিংস্র আচরণ করত, নাক কান কেটে তার উদযাপন করত। মাঝে মধ্যে তারা তার চোখ উপড়ে ফেলে দিয়ে বিজয়ের উল্লাস উদযাপন করত। গর্ভবতী কোনো নারী ধরা পড়লে তার পেট কেটে বাচ্চা বাহির করে হত্যা করত নবজাতককে। সামান্য কিছুকে কেন্দ্র করে যুদ্ধ বাঁধিয়ে দিত। একবার এক লোকের উট কুয়া থেকে পানি পান করেছে, এ ঘটনাকে কেন্দ্র করে প্রায় চল্লিশ বছর যুদ্ধ হয়েছিল। ধর্মীয় বিশ্বাস। তারা মূলত পৌত্তলিক ছিল। তারা কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি প্রতিস্থাপন করেছিল। প্রতিদিন তারা নতুন একটা মূর্তির পূজা করত। তিনশো ষাট দিনে তাদের বছর ছিল। প্রতিদিন একটা করে পূজা করত।
আইয়ামে জাহিলিয়াতের সময় মক্কায় কোনো সামাজিক আইন ছিল না। যা ছিল তা মূলত অনাচার, রাহাজানি, খুন, ছিনতাই, ধর্ষণ, জুয়া, মদ, নারীর প্রতি অন্যায়, কন্যা শিশুকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলার মতো ঘটনা। তাদের নৈতিকতা এত নিচে নেমে গিয়েছিল যে নিজের কুকর্মের বর্ণনা বীরত্বের সহিত বন্ধু বান্ধবদের সাথে বর্ণনা করত। তখন মক্কায় চলত গোত্রপ্রধানের শাসন, যাকে শেখ প্রথা বলা হয়। শেখের প্রতি ছিল তাদের অগাধ আনুগত্য। শেখের যে কোনো সিদ্ধান্ত তারা মাথা পেতে নিত। আর সেই গোত্রপ্রধানরাই ছিল সকল মন্দ কাজের মূল হোতা। তখনকার দিনের সামাজিক ন্যায়বোধ এত নিচে নেমে গিয়েছিল যে তারা পুত্র সন্তান লাভের আশায় স্বামীর অনুমতিক্রমে অন্য পুরুষের সাথে রাত্রি যাপন করত। মক্কার লোকেরা তৎকালীন বিশ্বের তুলনায় অনেক এগিয়ে ছিলেন, যেমন তাদের সাহিত্য, ব্যবসায় এবং যুদ্ধকৌশল। তারা আতিথেয়তায় ছিল বিশ্বসেরা। তাদের আতিথেয়তার কাহিনী সকল দেশের মানুষ জানে। তারা মনে করত তাদের বীরত্বের প্রতীক তলোয়ার ও অতিথি আপ্যায়ন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের মধ্য দিয়ে শেষ হয়েছে মক্কার আইয়ামে জাহিলিয়াতের যুগ।